হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কিন্তু অবগত আছো যে দুই হাজার পঁচিশ সাল থেকে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করা লাগবে। তো যেহেতু ভর্তি পরীক্ষাটা অনেক আগে ছিল, বাট মধ্যবর্তী সময়ে কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ ভর্তি পরীক্ষাটা প্রচলন ছিল না, বাট আবার দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন ভাবে শুরু হচ্ছে। তো এই কারণেই কিন্তু অনেকের মাঝে অনেক ধরনের প্রশ্ন জাগতে পারে। তো সর্বশেষ আপডেট অনুযায়ী যতটুকু জানানো যায় আমরা আজকের ভিডিওতে ততটুকুই জানাবো। তো চলো আমরা শুরু করি। আজকের বিষয় হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা। তো প্রথমত যে প্রশ্নটা আসবে সবার মাঝে সেটা হচ্ছে এই ভর্তি পরীক্ষায় কারা আসলে অংশগ্রহণ করতে পারবে। যেহেতু সামনে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ বের হচ্ছে, তো তারা তো ডেফিনেটলি এখানে অংশগ্রহণ করতে পারবে। অন্যান্য ব্যাচ আর এখানে অংশগ্রহণ করতে পারবে কিনা সে সম্পর্কে আমরা জানাবো। তো এখানে মূলত অংশগ্রহণ করতে পারবে তিনটা ব্যাচ। তারা হচ্ছে এসএসসি, এসএসসি তেইশ ব্যাচ, তারপর হচ্ছে এসএসসি চব্বিশ ব্যাচ, আর হচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচ। তো এই তিনটা ব্যাচ মূলত পলিটেকনিকের যে ভর্তি পরীক্ষাটা আছে এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখন প্রশ্নটা হচ্ছে যে ভর্তি পরীক্ষাটা আসলে কিভাবে সংগঠিত হইতে পারে, এর মার্কটা আমরা বলবো। তার আগে আমি একটা বিষয় বলি যে এই যে ভর্তি পরীক্ষাটা, ভর্তি পরীক্ষাটা প্রত্যেকটা পলিটেকনিকে গিয়ে তো আর দেওয়া সম্ভব না, কারণ এক একটা পলিটেকনিক এক একটা জায়গায় আছে। তো প্রত্যেকটা পলিটেকনিকে গিয়ে ওই পলিটেকনিকের ভর্তি পরীক্ষাটা কিন্তু দেওয়া সম্ভব না। তো এই ক্ষেত্রে যেটা করতে পারে সেটা হচ্ছে বর্তমান জেনারেলের যে গুচ্ছ যে সিস্টেমটা আছে এই গুচ্ছর সিস্টেম আকারে করতে পারে। তোমার হয়তো গুচ্ছর মতোই বাট একটু ডিফারেন্ট থাকবে, যে তোমাকে চয়েস দিতে হবে কয়েকটা পলিটেকনিক এবং কয়েকটা সাবজেক্ট দিতে হবে বা কয়েকটা টেকনোলজি দিতে হবে যে কোন টেকনোলজিতে পড়তে চাও এবং কোন কোন পলিটেকনিকে পড়তে চাও। এই চয়েসগুলো দেওয়ার পর হয়তো তোমার কাছাকাছি কোনো পলিটেকনিকে একটা ভর্তি পরীক্ষা নেওয়া হবে, তোমার রেজাল্টের উপর ভিত্তি করে কোনো একটা পলিটেকনিক তোমাকে সিলেক্ট করবে। তো এটা মূলত প্রায় গুচ্ছর মতোই বাট একটু ডিফারেন্ট। এইরকম ভাবে আসলে পরীক্ষাটা হয়তো নিতে পারে, যদিও এখনো সর্বশেষ আপডেটটা জানানো হয় নাই, বাট ধারণা করা যায় আর কি এভাবে হতে পারে, ঠিক আছে। এখন কথা হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা কি রকম মার্কের হবে। তো তোমাদের ভর্তি পরীক্ষা যেটা, এই ভর্তি পরীক্ষাটা হবে টোটাল হচ্ছে একশো মার্কের। তাহলে সর্বশেষ আপডেট অনুযায়ী ভর্তি পরীক্ষাটা হবে টোটাল একশো মার্ক। তো এই একশো মার্কটা আবার দুইটা অংশে ভাগ থাকবে, তিরিশ মার্ক আর হচ্ছে সত্তর মার্ক। তো এই তিরিশ মার্কটা কোথা থেকে দেবে? এই তিরিশ মার্কটা দেবে হচ্ছে এসএসসি রেজাল্ট অনুযায়ী। তাহলে তিরিশ মার্কটা ডিপেন্ড করবে তোমার এসএসসি রেজাল্টের উপর। তো তুমি যদি এসএসসি তে এ প্লাস পাও তাহলে তুমি কিন্তু তিরিশের মধ্যে তিরিশ পাবা। আর যদি এ প্লাস না পাও, ধরো যে তোমার জিপিএ আসলো ফোর পয়েন্ট ফাইভ জিরো বা ফোর পয়েন্ট আসলো, তো এরকম যত কম আসবে তোমার এই তিরিশ মার্ক থেকে কিন্তু তত মার্ক কাটা যাবে। আর যদি এ প্লাস পাও তাহলে তো তুমি এখানে তিরিশের মধ্যে তিরিশ পেয়ে গেলা, এটা হচ্ছে তোমার একটা অ্যাডভান্টেজ। সো এখানে এসএসসি রেজাল্টটা ডেফিনেটলি কিন্তু কাউন্ট করা হবে এই তিরিশ মার্কের ক্ষেত্রে, ঠিক আছে। আর এইদিকে যে সত্তর মার্কটা আছে, এই সত্তর মার্কের হচ্ছে তোমার এমসিকিউ পরীক্ষা হবে।
এই সত্তর মার্কের কি হবে, সরাসরি তোমার এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। তো এই এমসিকিউ পরীক্ষার মধ্যে সত্তর মার্কের মধ্যে যত পাবা সেই মার্ক এবং এইদিকে তোমার রেজাল্টের উপর ভিত্তি করে এই তিরিশের মধ্যে যত মার্ক পাবা ওই মার্কটা টোটাল যোগ করা হবে। তো তোমার যে পরীক্ষার যে মার্কটা, অর্থাৎ দুইটা মিলে যে মার্কটা হয়, এই মার্কের উপর ভিত্তি করে তোমার চয়েস দেওয়া যে পলিটেকনিক এবং পলিটেকনিকের যে টেকনোলজিগুলো আছে এইগুলো তোমাকে সিলেক্ট করা হবে। তো এইভাবেই মূলত পরীক্ষাটা হবে। এখন কথা হচ্ছে সিলেবাসটা কিরকম হইতে পারে। যদিও এখনো বোর্ড কর্তৃক সিলেবাসটা প্রকাশিত হয়নি, কোন সাবজেক্ট থেকে কতটুকু মার্কের পরীক্ষা হবে এইগুলো এখনো জানানো হয়নি, বাট সামনের ভিডিওতে আমরা চেষ্টা করব এই এমসিকিউ পরীক্ষাটা যেটা হবে এটার যে সিলেবাসটা, অর্থাৎ ফিজিক্সে কোন কোন টপিক থাকতে পারে, কেমিস্ট্রির কোন কোন টপিক থাকতে পারে, তোমার তোমরা এসএসসি লাইফে যেগুলো পড়ছো ওগুলা থেকেই কিন্তু আসবে। তো তোমার ফিজিক্সে কতটুকু থাকতে পারে, কেমিস্ট্রিতে কোন কোন টপিক থাকতে পারে, এই সম্পর্কিত যে আলোচনাগুলো এগুলো আমরা সামনের ভিডিওতে করব। আর বোর্ড থেকে যদি নতুনভাবে আপডেট আসে যে কোন সাবজেক্ট থেকে কত মার্কের এমসিকিউ থাকবে, এইগুলাও আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আপডেট নিয়ে।
Do you think that I'm invisible?